ন্যায় বিচার বা ইনসাফ বলতে কিছুই ছিল না। এই নোংরা রাজনীতি আর দেখতে চাই না। এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজি, এই জিনিসটা সমাজ থেকে তারা বিতাড়িত করতে চায়। জামায়াতে ইসলামীর এই পর্যন্ত কোনো সদস্যের বিরুদ্ধে এরকম কোনো দুর্নীতির অভিযোগ কোথাও খুঁজে পায় না। সরকারের থেকে আমি পাঁচ টাকা নিব না, গভর্নমেন্ট থেকে যে টাকাটা পাবো আমার এই এলাকার মানুষের জন্য আমি সম্পূর্ণরূপে শুধু ডোনেট করব না, আরও আমার ইনকামের একটা বড় পোর্শন টোয়েন্টি পার্সেন্ট এই এলাকার মানুষের জন্য আমি ডোনেট করে দিয়ে যাবো ইনশাল্লাহ। জামায়াত ইসলামীর নেতৃত্বেই ডাক্তার শফিকুর রহমানই আগামীর প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ, এবং বাংলাদেশে সরকার গঠন করবে জামায়াত ইসলামীর যে জোট হবে সেই জোট। সরকারের মধ্যে, প্রশাসনের মধ্যে, বিভিন্ন বাহিনীর মধ্যে থাকা কিছু লোক আবার যেন একটা কাঠের পুতুলকে বসিয়ে সেই ফ্যাসিস্টের পুনর্বাসন প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে। এই প্রশাসনিক কর্মকর্তারা যেটা তারা ক্ষমা পেয়েছে, ভবিষ্যতে জাতি তাদেরকে কোনোভাবেই ক্ষমা করবে না, করবে না, করবে না। আমাদের আমির জামাত সবচেয়ে বড় যে অসুস্থতা আপনারা দেখেছেন যে হার্টের পাঁচটা ব্লক থাকার পরেও তিনি চিকিৎসা বাংলাদেশে করেছেন। এটা আমার প্ল্যান, এটা আমার ভিশন যে আমি বাংলাদেশের কোনো রোগী বিদেশ যাবে না। আমরা দেখেছি যে সরকারের যারা দায়িত্বে ছিল এবং যারা পরিচালনা করছিল সবাই একটা ফ্যাসিস্ট হয়ে উঠছিল। সমাজে ন্যায় বিচার বা ইনসাফ বলতে কিছুই ছিল না এবং পৌঁছে গেছিল। বর্তমান জেন জেড ইয়ং জেনারেশন এই নোংরা রাজনীতি আর দেখতে চায় না। এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজি, এই জিনিসটা সমাজ থেকে তারা বিতাড়িত করতে চায়। এটা যদি করতে চায় তাহলে সমাজে একটি ইনসাফ ভিত্তিক সমাজ যদি আমরা গড়তে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামের বিকল্প কোনো দল নাই। এটা অলরেডি এদেশের মানুষ খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। এদেশের মানুষ দেখেছে যে সব দলের ভিতরেই একটা মানে যারা অসৎ একটা চক্র, তারাই বিভিন্ন পর্যায়ে তারা দলে আসছে, বেশিরভাগ সদস্যই। কিন্তু জামায়াতে ইসলামীর এই পর্যন্ত কোনো সদস্যের বিরুদ্ধে এরকম কোনো দুর্নীতির অভিযোগ কোথাও খুঁজে পায় নাই। এটার বাস্তব প্রমাণ ছিল দুর্নীতিতে যখন চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, সেই দুই হাজার এক সাল থেকে শুরু করে ছয় সালের পর্যন্ত, এই সময়ের পরবর্তীতে একটা সরকার গঠন হয়, তখন একটা ইন্টারিম গভর্নমেন্ট এসেছিল, এমার্জেন্সি এসেছিল। সেই সময়েও সব দলের রাজনীতিবিদরা কিন্তু জেলে গিয়েছে, তাদেরকে দুর্নীতির আখড়া, তাদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি বের করেছে। কিন্তু দুইটা মন্ত্রণালয় ছিল আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী শিল্প মন্ত্রণালয়, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ।